So hey guys, welcome back to our vlog channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও আছি অনেক ভালো। তো গাইস, আজকে চলে এসেছি একটা নতুন জায়গাতে। জায়গাটা হলো জলেশ্বর মন্দিরে। আওয়াজের চোটে কিচ্ছু শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তাও চেষ্টা করবো দেওয়ার। তো বেশি কথা বলবো না, তোমাদেরকে আগে জায়গাটা ঘুরিয়ে দেখাই, তারপরে কথা হবে। চলো।
তাই যারাই কুপন করে দেবো। আমাদের টাইম নির্দিষ্ট টাইম আছে দুপুর বারোটা পর্যন্ত, কিন্তু যেহেতু
দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড়, যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই নাহলে এখানে এতটা ভিড় হয় না। তো চেষ্টা করছি তোমাদেরকে দেখানো, যতটা পারবো দেখানোর জন্য চেষ্টা করবো। আর এখানে বেশি কথা বলতে পারছি না যে আওয়াজ, তো দেখতে থাকো স্কিপ না করে।
তারা প্রবেশ করেছে।
গিজ গিজ করছে পুরো।
টাকা বাহান্ন টাকা দান করলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ গ্রহণ করুক, তার পরিবারের মনস্কামনা। ঠিক একটার থেকে প্রসাদ বিতরণ আমরা শুরু করব।
একটা থেকে আমরা নগরউখড়া থেকে এসেছেন সঙ্গীতা দাস, সকলের মঙ্গল কামনায় একান্ন টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। প্রসাদ দিতে পারবো না, সুতরাং আমরা কুপন যদি কেউ দিতে চান ইমিডিয়েট এসে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। চলছে জলেশ্বর শিব মন্দির ও পর্যটন উন্নয়ন কমিটির ব্যবস্থাপনা। নির্দিষ্ট জায়গায় ধূপবাতি জ্বালার, নির্দিষ্ট জায়গাতে ধূপবাতি জ্বেলে চলছে আরম্ভ করলে পরে করতে সুবিধা হবে। চলছে পূজা নিবেদন। পরস্পর এগিয়ে আপনি পূজার জন্য একুশ টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
তারপর আমি মন্দিরের ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম তার পেছনের দিকে। সেখানে ছিল অনেক বড় একটা মেলা, দেখতেই পাচ্ছ এখান থেকে স্টার্ট হয়ে গেছে। আর বাঁদিকে ছিল মন্দিরটা। এখান থেকে সোজা গিয়ে যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটার মোড়ে এই মেলাটা বসেছে। মেলাটাও ছিল খুব বড়, ছোট ছিল যে সেরকম না, অনেক বড় মেলাই এখানে ছিল, মানে অনেক বড় মেলা বসেছিল এখানে। মেলায় তো চলে এসেছি, এবার একটু মেলাটা ঘুরবো। মেলাটা ঘোরার পরে ফিরবো বাড়ির দিকে। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো মেলাটার পেছনের দিকে অনেক বড় একটা মাঠ। মাঠটাও বলতে গেলে আমার তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল। তোমরাও দেখে বুঝতে পারছো যে কত বড় এরিয়াটা নিয়ে মেলাটা বসেছে। জলেশ্বর মন্দিরটা যতটা সুন্দর ঠিক ততটাই সুন্দর হলো তার আশেপাশের পরিবেশটা। যাই হোক, মেলায় এসেছি আর জিলাপি খাবো না সেটা কি হতে পারে? তাই দেখো জিলাপি কেনার সাথে সাথে আমি একেবারে খাওয়াই শুরু করে দিয়েছি। তো এত ঘোরা টোরার পর দেখতেই পাচ্ছ একেবারে ঘাম ঝরে একেবারে নাকের জল চোখের জল হয়ে গেছে। আর এখন আমরা খাচ্ছি না।
সো গাইস, বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেটা। আর কি বলবো, আমার যে কী যে শরীর খারাপ লাগছিল ওখানে বলার বাইরে। তাও চেষ্টা করেছি তোমাদেরকে পুরোটা দেখানোর। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ারটা তো করতে হবে তাড়াতাড়ি। যাও তাহলে সেটা আগে গিয়ে করো। আর চ্যানেলে নতুন যারা তোমরা দেখছো এখন ভিডিওটা, চ্যানেলটাকে কিন্তু এখন সাবস্ক্রাইব করোনি মনে হচ্ছে যতদূর, তো কী করতে হবে, যাও এবার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো, যাতে আমার আসা ভিডিওগুলো সর্বস্ব তোমাদের কাছেই পৌঁছয়। তাহলে চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।